আমি মনে করি সায়নি ঘোষ এমন একজন প্রার্থী, যদি কখনো জিতে যান তাহলে কিন্তু এমন একজন প্রার্থী হবেন জিতে গিয়েও তাকে যাদবপুরবাসী পাবেন না, যেমন মিমিকে পাননি। মিমি যেমন পার্লামেন্টে যাননি, দেব যেমন তো খুব জঘন্য পারফরমেন্স, নুসরাতের জঘন্য পারফরমেন্স। যাদবপুরবাসীরা সায়নি ঘোষকে যদি দেখতে চায় তাহলে সিনেমার পর্দায় দেখুক, আর যদি সংসদে কোনো লড়াকু মানুষকে দেখতে চায় তাহলে সৃজন ভট্টাচার্যকে দেখুক। দেখুন, আমরা সিপিএমে স্টার ক্যাম্পেনার তুলে আনি না, আমরা মাটিতে যারা লড়ে তাদেরকে স্টার তৈরি করি, তার মধ্যে একজন সৃজন ভট্টাচার্য। এই ভোটের পরে তৃণমূল বা বিজেপি বামকে কখনো শূন্য বলতে পারবে না, কিন্তু বামরা বামেরা এই ভোটের পরেও তৃণমূলকে চোর বলতে পারবে, বিজেপিকে দাঙ্গাবাজ বলতে পারবে।
নমস্কার, আপনারা দেখছেন banglahunt, আর এই সময় আমাদের সঙ্গে আছে অনুভব মাইতি। প্রথমত বাংলা হান্টের পর্দায় তাকে অনেক স্বাগত।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, বাংলা হান্টের দর্শক।
দাদা, শুরুতেই যে ছাত্র রাজনীতি, আমরা দেখেছি যে ছাত্র রাজনীতিতে অনেক ছাত্ররা আছে তারা খুব সক্রিয়ভাবে রাজনীতি করে, কিন্তু একটা সময় পরে আসল রাজনীতির ময়দানে যে সেই সংখ্যাটা কোথাও যে অনেকটা কম হয়ে যায়। তো তোমার কি মনে হয় কি কারণে এই বিষয়টা?
হ্যাঁ, এই বিষয়ে বলতে গেলে আমি নিজেইও সক্রিয় রাজনীতিতে নেই, আমি নিজেই যতটাভাবে যেভাবে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা যায় সেটা করছি। তবে এই তথ্যটা যে সম্পূর্ণভাবে সঠিক তা আমি বলতে পারছি না, কারণ আমরা দেখেছি সৃজন ভট্টাচার্য, প্রতীকুর রহমানরা কীভাবে লড়াই করে লড়াইয়ের ময়দান থেকে উঠে এসছেন এবং ওরা মানে একদম ইলেকটোরাল পলিটিক্সে একদম সরাসরিভাবে যুক্ত। তো এই তথ্যটা সম্পূর্ণ সঠিক নয়। এবং শুধু cpim কেন, বিজেপি বলুন কিংবা তৃণমূলেরও অনেক যুব নেতা যুব নেত্রীরা উঠে আসছেন, ভালো ভালো বক্তব্য রাখেন, ওনারা উঠে আসছে, ওনাদের সবাইকে শুভেচ্ছা। এবং এই এই সময়ে এটাই প্রয়োজন যে আগামী, দেখুন আমাদের দেশটা ইউথরা এগিয়ে নিয়ে যাবে, তো ইউথ ভালো ভালো ইউথ যদি সামনে উঠে আসে তাহলে দেশটা ওদের হাতে সুরক্ষিত থাকবে এবং সেটাই হওয়া উচিত এবং হচ্ছেও কিছুটা ক্ষেত্রে।
দাদা, দেখা যায় যে মানে বিরোধী দল থেকে বারবার এরকম মন্তব্য আসে। আমি যদি সিপিএম কে ধরে চলি তো সেইখানে বলা হয় যে সিপিএম এর ছাত্র রাজনীতি থেকে অনেক নেতা আছে তারা উঠে এসেছে, কিন্তু তা সত্ত্বেও যেই পুরনো আসনগুলো রয়েছে সেই আসনগুলোতে এখনো সেই পুরনো পুরনো মুখগুলোই রয়েছে।
হুম
তো সেই দিকে মানুষের একটা প্রশ্ন থেকে যে তাহলে তারা কবে সুযোগ পাবে?
কোনটা পুরনো মুখ? সৃজন ভট্টাচার্যরা তো আগে কখনো লোকসভা ভোটে দাঁড়ায়নি, দীপ্সিতা ধররা আগে দাঁড়াননি, প্রতীকুর রহমানরা কখনো লোকসভা ভোটে সরাসরিভাবে যুক্ত হননি। এই প্রথম তো ওদেরকে সুযোগ দেওয়া হচ্ছে এবং এটাই একটা আমাদের আমাদের সিপিআইএমের তরফ থেকে। দেখুন, বিমান বসুর মতো একজন বয়স্ক মানুষ তিনি বসে এরকম প্রার্থীদের নাম সামনে রাখছেন যারা আমাদের বয়সী, সমবয়সী, তাদেরকে লড়াইয়ের মাঠে সামনে এগিয়ে দিচ্ছেন। এটাই তো রাজনীতিতে আমাদের দরকার ছিল, এটাই তো প্রয়োজন ছিল এবং এটাই হচ্ছে। এবং শুধু আমি যেমন বললাম যে সিপিএমের তরফ থেকে নয়, আমরা আমরা বিরোধী দল যদি মানে আমাদের শাসক দল এখন যে তৃণমূল কংগ্রেস, সেখান থেকেও দেবাংশুদের মতো মুখ উঠে এসছে কিংবা আমাদের সায়ন ব্যানার্জির মতো মুখরা উঠে এসছে। এরা তো নতুন মুখ, এরা তো কখনো সেভাবে ইলেকট্রাল পলিটিক্সে ডাইরেক্টলি ইনভলভ ছিল না। হ্যাঁ, আমাদের অনেক আন্দোলনের সাথে আমরা যুক্ত হয়েছি, লড়াইয়ের মাটিতে ছিলাম এবং এর সাথে সাথে বলবো, এবং যুব যারা লড়াইয়ের মাটিতে থেকে উঠে এসেছে সে তো একটা হয়েছে। ইভেন অভিনেতা অভিনেত্রী তারাও যে পলিটিক্যালি অ্যাক্টিভ হচ্ছেন সায়নি ঘোষের মতো, দেখুন আমাকে সায়নি ঘোষকে পছন্দ অপছন্দ সেটা ব্যাপার নয়, কিন্তু তারা যে উঠে আসছেন, তারা যে তাদের কোনো একটা বক্তব্য সেটা সঠিক হোক ভুল হোক, তারা যে এগিয়ে আসছেন সেটাই তো একটা সুন্দর একটা যদি ডেমোক্রেসি তৈরি করতে হয় সেটা প্রয়োজন আছে এবং সেটাই হচ্ছে।
আচ্ছা দাদা, কিছুদিন আগে যাদবপুরে সিপিএম প্রার্থী সুশান্ত চক্রবর্তী ভট্টাচার্যের যে হামলা হয়েছিল, সেই হামলাকে মূলত বলা হচ্ছে যে বিজেপির তরফ থেকে যে সিপিএম তৃণমূল চক্রান্ত করে এই হামলাটা বা পরিচালনা পুরো করেছে, তোমার কি মনে হয়?
দেখো, সৃজন ভট্টাচার্য এমন একজন নেতা, এমন একজন মুখ, তাকে পুরো যাদবপুরবাসী মেনে নিয়েছেন এখন অবধি। আমি জানি না ভোটের দিন কী হবে, কারণ ঘন্টায় ঘন্টায় মানুষের মাইন্ড চেঞ্জ হয়, ইস্যু অনেক উঠে আসে। এখনও অবধি সৃজন ভট্টাচার্য যেভাবে দিনের পর দিন লড়াই করেছেন, আমার তো ব্যক্তিগতভাবে কথা হয়, আমরা সামনাসামনি দেখেছি, আমি নিজেই যাদবপুরের ভোটার, তো আমি যেভাবে দেখি সৃজন ভট্টাচার্যকে, আমি কালকেই দেখলাম চোখ মুখ যেভাবে বসে গেছে, যেভাবে এতদিন ধরে আন্দোলন করছেন, মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা তার বাড়ছে। দেখুন, আমরা সিপিএমে স্টার ক্যাম্পেনার তুলে আনি না, আমরা মাটিতে যারা লড়ে তাদেরকে স্টার তৈরি করি, তার মধ্যে একজন সৃজন ভট্টাচার্য। আমাদেরকে অভিনেত্রী সায়নি ঘোষ মতো কোনো মুখকে আমাদের তুলে আনতে হয় না। আমাদের প্রার্থীরা কখনো সিনেমা করে স্টার হয়নি। আমরা যাদবপুরের মাটিতে লড়াই করে, যাদবপুর ইউনিভার্সিটিতে যে ঘটনাটা ঘটেছিল, যে ছাত্রের একটা মর্মান্তিকভাবে মৃত্যু হলো, সেই লড়াইয়ের মাটিতে কিন্তু সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমানরা সবার আগে উঠে এসেছিলেন। তারপরে তো হ্যাঁ কিছু মুক্ত তৃণমূলে ছিল, রাজন্যা হালদারের মতো কিছু মুক্ত ছিলেন, কিন্তু তারপরেও সৃজন ভট্টাচার্যরা দেখুন যাদবপুর হারলেও যাদবপুরের সঙ্গে থাকবেন, যাদবপুরের বিপদে থাকবেন, যাদবপুরের আপদে থাকবেন। কিন্তু আমি মনে করি সায়নি ঘোষ এমন একজন প্রার্থী, যদি কখনো জিতে যান তাহলে কিন্তু এমন একজন প্রার্থী হবেন জিতে গিয়েও তাকে যাদবপুরবাসী পাবেন না, যেমন মিমিকে পাননি। তো এটাই বলবো যে যাদবপুরবাসী নতুনভাবে ভাবতে শুরু করেছে। এই যে অভিনেতা অভিনেত্রীদের বারবার যাদবপুরে ঠেলে দেওয়া, মমতা ব্যানার্জির মতো একজন অভিনেত্রী যাদবপুরে দাঁড়াতেন, তারপরে মিমি চক্রবর্তী, তারপরে সায়নি ঘোষ, আস্তে আস্তে যাদবপুরবাসী বুঝতে শিখেছে। এবং তারপরে আমি একটা জিনিস যাদবপুরবাসীকে আমি তোমাদের বাংলা হান্টের থ্রু দিয়ে বলবো, দেখুন আপনারা এমন একজন ভোটারকে বেছে নেবেন, এমন একজন মানুষকে বেছে নেবেন, ধরুন আপনার ভবিষ্যতে আপনার সন্তান কার মতো বড় হোক, আপনার সন্তান কি সৃজন ভট্টাচার্যর মতো মুখ দেখে বড় হবে নাকি সায়নি ঘোষের মতো মেয়ের মুখ দেখে বড় হবে, সেটা যদি আপনারা বিচার করতে পারবেন, আপনারা সঠিক জায়গায় ভোটটা দেবেন।
আচ্ছা দাদা, পরে যে বক্তব্যের দিকে নজর রাখবো যে অভিনয় রাজনীতি দুটো একসাথে, তোমার কি বলবে এই বিষয়ে?
না, যে কোনো পর্যায়ের যে কোনো মানুষ সামনে উঠে আসতে পারেন, ওটা অভিনয় হোক, ওটা কেউ শিক্ষাবিদ হোক, কেউ মেডিকেল থেকে উঠে আসুক, অনেক এরকম অনেক এক্সাম্পল আগেও আগেও দেখেছি, আমরা ভবিষ্যতেও দেখবো, এখনও দেখছি, সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। কিন্তু এটা একটা জিনিস বুঝতে হবে, তুমি যখন রাজনীতিতে ঢুকছো, এটা একটা twenty four into seven job, তোমাকে সারাক্ষণ মানুষের জন্য কাজ করতে হবে। আমি দেখো, আমি তোমাকে ডেটা দিয়ে বোঝাচ্ছি, এই মিমি চক্রবর্তীর অ্যাটেন্ডেন্স নুসরাত জাহানের থেকেও খারাপ পার্লামেন্টে। তো এই মানুষটা সিনেমা করবে নাকি মানুষের স্বার্থে কাজ করবে? একটা কনস্টিটিউয়েন্সিতে তোমাকে কুড়ি লক্ষ মানুষের দৈনিক জীবনযাপন তা নিয়ে ভাবতে হয়, তা নিয়ে কথা বলতে হয়। তুমি যদি সিনেমা করো তাহলে তোমাকে তুমি কতটা সময় দিতে পারবে রাজনীতিতে ওই মানুষের জন্য, সেটাও তোমাকে ভাবতে হবে। তাই সিনেমার মানুষ রাজনীতিতে আসুক, কিন্তু সিনেমাটাকে সেকেন্ডারি রাখুক, মানুষের কাজটাকে প্রাইমারি রাখুক।
তোমার কি মনে হয় যে এই অভিনয় রাজনীতি দুটোকে একসঙ্গে সক্রিয়ভাবে করা?
না, একসাথে ফুল ফ্লেজেডলি করা সম্ভব নয়, সেটা আমি বিশ্বাস করি। আমি যেমন বললাম যে এটা একটা কনস্টিটিউয়েন্সিতে কুড়ি লক্ষ মানুষের তোমাকে দৈনিক তাদের ভালো মন্দ বুঝতে হয়, সেখানে তুমি সিনেমা করলে বছরে দুটো করে সিনেমা বের করছো, অর্ধেক সময় শুটিং করছো, পার্লামেন্টে মিমি যেমন পার্লামেন্টে যাননি, দেব যেমন তো খুব জঘন্য পারফরমেন্স, নুসরাতের জঘন্য পারফরমেন্স, আমি জানি না হিরণ এমএলএ হয়ে তার এখন কত পার্সেন্ট আছে। তো এরকম মানুষরা যদি রাজনীতিতে ঢুকে যায় এবং তারপরে যদি মানুষের জন্য কাজ না করে সিনেমায় মন দেয়, তাহলে আমার মনে হয় যাদবপুরবাসীরা সায়নি ঘোষকে যদি দেখতে চায় তাহলে সিনেমার পর্দায় দেখুক, আর যদি সংসদে কোনো লড়াকু মানুষকে দেখতে চায় তাহলে সৃজন ভট্টাচার্যকে দেখুক।
একটা শেষ প্রশ্ন করবো যে কি মনে হচ্ছে এবারে লোকসভা নির্বাচনে যে বাম শূন্য তকমাটাকে পৌঁছবে? কারণ ইতিমধ্যে বিজেপির তরফ থেকে মন্তব্য করা হয়েছে যে সারা পৃথিবী জুড়ে যে বামফ্রন্ট কমতে কমতে যে সমস্ত জায়গায় কমেছে সেইখান থেকে আর উঠতে পারেনি, তো বাংলায়ও না কমার ওঠার সম্ভাবনা।
দেখো দেখুন, আমি একটা কথা আমি বুক ঠুকিয়ে এখানে বলে যাচ্ছি, সিপিএম শূন্য থেকে এক হবে, আর সিপিএমকে কেউ হয়তো এক হবে, দুই হবে, তিন হবে, আমি জানি না, কিছু তো একটা অ্যাটলিস্ট শূন্য থাকবে না। এই ভোটের পরে তৃণমূল বা বিজেপি বামকে কখনো শূন্য বলতে পারবে না, কিন্তু বামরা বামেরা এই ভোটের পরেও তৃণমূলকে চোর বলতে পারবে, বিজেপিকে দাঙ্গাবাজ বলতে পারবে।
অনেক ধন্যবাদ অনুভব মাইতিকে। আপনারা দেখছেন banglahunt, ক্যামেরায় সুস্মিতার সঙ্গে Nilam Das reporting, Bangla Hunt, Kolkata.